আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমার কাছে অসংখ্য মেসেজ আছে যে ডুয়েট ভিডিও সঠিক নিয়ম আমরা কিভাবে করব। আমরা ভিডিও করি, আমাদের ভিডিওতে কপিরাইট চলে আসে, তারপরে ভিডিওর মধ্যে ইস্যু ধরে, বিভিন্ন ধরনের ঝামেলা, ভিডিওতে ভিউজ আসে না, সঠিক নিয়মে ডুয়েট ভিডিও করতে পারি না। তো যাদের এই সমস্যাটা আছে, আপনাদের রিকোয়েস্টে আমি আজকের এই ভিডিওটা তৈরি করতেছি। সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আশা করি ডুয়েট ভিডিওর সম্পূর্ণ প্রসেসিংটা আমি দেখাতে পারবো আর আপনারা দেখে শিখবেন। আর কপিরাইট কিভাবে আসবে না, সমস্ত প্রসেসিং আমি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখাবো। আপনারা স্ক্রিনটাকে ফলো করুন, আমি দেখাচ্ছি, আপনারা একটা একটা করে দেখেন। তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের ক্যাপকাটে। তো ক্যাপকাটে যাওয়ার পর আপনারা নিউ প্রজেক্ট নামে অপশন আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে আপনারা যে ভিডিওটা শুট করছেন ওইটার সাথে সর্বপ্রথম আপনার ভিডিওর লেয়ারটা নেবেন। আপনার ভিডিওর যে লেয়ার লেয়ারটা আছে ওইটা আগে নিতে হবে, কিন্তু মনে রাখতে হবে এখানে একটা বিষয় আমরা অনেকেই ভুল করি। আমরা কি করি, যেই ডুয়েট ভিডিওটা করব ওই লেয়ারটা কিন্তু আমরা আগে নিয়ে নিই, যার কারণে কিন্তু আমাদের ভিডিওতে সমস্যা চলে আসে। তো এখানে খেয়াল রাখতে হবে, আপনি যে ভিডিওর সাথে ডুয়েট করবেন তার আগে আপনার ভিডিওর লেয়ারটা নিতে হবে। তো আমি এখানে আমার ভিডিওর লেয়ারটা নিয়ে নিচ্ছি। তো এখানে এইচডি নামে যে অপশনটা আছে এখানে সিলেক্ট করে অ্যাড অপশনে ট্যাপ করে দেবেন। অ্যাড অপশনে ট্যাপ করার পর আপনার ভিডিওর লেয়ারটা চলে আসবে। এই যে আমি এখানে নিচ্ছি আমার ভিডিওর লেয়ারটা। তো এখানে যেখান থেকে আপনার কথা শুরু এখানে কাট করে দিবেন। তো আমি এখানে দেখছেন আমার ভিডিওটা কাট করে নিছি। তো এখন এখানে দেখবেন অনেকগুলো অপশন আছে নিচে। তো অনেকগুলো অপশনের মধ্যে আপনার স্ক্রল করে দেখবেন এখানে রেশিও নামে যে অপশনটা আছে, রেশিও, এই রেশিও এক্সপেক্ট রেশিও এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে টিকটক যে সাইজটা এই সাইজে ট্যাপ করে দিবেন, দিয়ে টিক মার্কে ট্যাপ করে দিবেন। এবার ভিডিও লেয়ারের উপরে ট্যাপ করে আপনার ভিডিওটা আপনি সুন্দরভাবে মাপ মতো এখানে বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিচ্ছি, এই যে আমারটা আমি বসিয়ে দিলাম। তো এখন কি করবেন, এখন আপনি আপনার যে ভিডিওটার সাথে ডুয়েট করবেন ওই ভিডিওটা আপনি গ্যালারি থেকে নিয়ে আসবেন। তার জন্য আপনাকে এখানে দেখবেন নিচে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে আপনি ওভারলি যে একটা অপশন আছে এখানে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, ওভারলি নামে যে অপশনটা আছে এই ওভারলি অপশনে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে অ্যাড ওভারলি, অ্যাড ওভারলিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। এবার আপনি যে ভিডিওর সাথে ডুয়েট করবেন ওই ভিডিওটা সিলেক্ট করে এখানে নিয়ে আসতে হবে। তো আমি যে ভিডিওর সাথে ডুয়েট করবো আমি আমারটা নিয়ে আসতেছি, আপনারা সেম ভাবে আপনাদেরটা নিয়ে আসবেন। তো এই যে এখানে আমি এই ভিডিওটার সাথে মূলত ডুয়েট করব, তো আমি আমার ভিডিওটা সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে সিলেক্ট করে এই যে অপশনে ট্যাপ করে আমি অ্যাড অপশনে ট্যাপ করে দিলাম। তো ভিডিওটা ভিডিওর লেয়ারটা এখানে চলে আসলো। এখন এটা মাপ মতো করে বসাতে হবে। বসানোর জন্য কি করতে হবে, আপনাদের এখানে নিচে দেখবেন অনেকগুলো অপশন আছে, এখানে অনেকগুলো অপশন আছে। অপশনের মধ্যে স্ক্রল করে দেখবেন এখানে ক্রুপ নামের একটি অপশন আছে। এই যে এখানে ক্রুপ নামে যে অপশনটা, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে অনেকগুলো সাইজ আসবে আপনাদের সামনে। এই সাইজগুলোর মধ্যে মাঝখান থেকে আপনি থ্রি পয়েন্ট ফোর যেই সাইজটা আছে এই সাইজে ট্যাপ করে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আপনার এই যে থ্রি পয়েন্ট এই ফোর যে সাইজটা আছে এখানে ট্যাপ করে দিবেন। দিয়ে এবার এটাকে আপনার ভিডিও লেয়ারটাকে জুম আউট করে দিবেন। জুম আউট করে দিলে সাইজ মতো হয়ে গেল। এবার ঠিক মার্কে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে এবার এটাকে আপনি তো এখানে আপনার সাইজ মতো এটা বসিয়ে দিবেন। তো আমি আমার সাইজে বসিয়ে দিচ্ছি, দেখুন সুন্দর করে আপনার চেহারাটা যেন ফুলভাবে দেখা যায়। এই যে আমি কিন্তু বসিয়ে দিলাম। তো এখন কি করতে হবে, আপনি যে ভিডিওটা আনছেন, যে ভিডিওটার সাথে ডুয়েট করতেছেন, এটার সাউন্ডটা এক্সট্রাক্ট করে একেবারে ডিলিট করে দিবেন। এখানে একটা বোঝার বিষয়, আপনি যদি সাউন্ডটা মিউট করে দেন তাহলে কিন্তু আপনার ইস্যু থাকতে পারে, ফেসবুক ইস্যু ধরতে পারে। আপনি এটা কি করবেন, এখানে ভিডিও লেয়ারের উপর ট্যাপ করে এখানে স্ক্রল করে দেখবেন এখানে এক্সট্রাক্ট নামে অপশন আছে, অডিও এক্সট্রাক্ট। এই অডিও এক্সট্রাক্টে ট্যাপ করে আপনি এই যে অডিও লেয়ারটা এটা একেবারে ডিলিট করে দিবেন। অডিও লেয়ারের উপর ট্যাপ করে ডিলিট অপশনে ট্যাপ করে দেবেন, একেবারে ডিলিট হয়ে গেল। এখানে ফেসবুকে আর ইস্যু ধরার কোনো সমস্যা নাই। তো এখানে তারপর আমরা দেখবো এবার আমাদের ভিডিও লেয়ারটার সাথে মিল আছে কিনা। তো বরাবর মিলে আছে, একটু সমস্যা আছে। তো এখানে যতটুকু ভিডিও থাকা দরকার বাকি অংশটুকু স্প্লিট করে বাকি অংশটুকু কেটে ফেলে দিলাম। কেটে ফেলে দিই। এবার যেহেতু আমার ভিডিওটা একটু বড়, তো আমি এটাকে টান দিয়ে ওইটা সমান করে দিব। আপনার ভিডিও আর ওই ভিডিওটার সাথে এক থাকতে হবে, সমান লেয়ারটা দুটোটা এক হতে হবে। তো আমি এখানে দুইটা লেয়ার এক করে দিচ্ছি। এই যে আমি দুইটা লেয়ার এক করে দিলাম। তো ভিডিওটা এবার আমি কন্টিনিউ করে দেখাচ্ছি, আপনারা দেখেন।
ঘর সাজিয়ে রাখতে পছন্দ করি। যারা ঘর সাজিয়ে রাখতে পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটি, আপনার জন্য এই ভিডিওটি। দেখুন কত সুন্দর করে একটি ঘর সাজানোর জিনিস তৈরি করলো রঙিন কাগজ দিয়ে। চাইলে কিন্তু আপনিও শিখে রঙিন কাগজ দিয়ে ঘর সাজানোর এই অসাধারণ জিনিসটি তৈরি করতে পারেন। আপনি ঘর সৌন্দর্য একশো পার্সেন্ট বৃদ্ধি পাবে অবশ্যই।
তো দেখতে আছেন কত সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে গেল। তো এখন একটু কাজ আছে আমার ভিডিওটার মধ্যে। তো আমার ভিডিও লেয়ারের উপর ট্যাপ করে ভলিউম নামে অপশনে গিয়ে ভলিউমটা ফুল করে দিতে হবে।
আমরা কিন্তু অনেকেই ঘর সাজিয়ে রাখতে পছন্দ করি।
এই যে ভলিউমটা ফুল করে দিলাম।
যারা ঘর
তো এবার যদি ভিডিওতে ব্যাকগ্রাউন্ড কোনো আওয়াজ থাকে, ব্যাকগ্রাউন্ড আওয়াজ রিমুভ করার জন্য নিচে অনেকগুলো অপশনের মধ্যে লাস্টের দিকে যাবেন, দেখবেন এখানে নয়েজ নামের যে অপশনটা আছে, নয়েজে ট্যাপ করে এটাকে অন করে দিবেন।
আমরা কিন্তু অনেকেই ঘর।
তাতে কি হবে, এটা অন করে দিলে আপনার ব্যাকগ্রাউন্ড কিছু মিউজিক আছে, যে কিছু বাড়তি যে সাউন্ডগুলো আছে, এই সাউন্ডগুলো রিমুভ হয়ে যাবে, ভিডিও সাউন্ডটা ক্লিয়ার হবে। তো এখানে আপনি চাইলে আপনার ভিডিওতে একটু কাজ করতে পারেন। যেমন আমার ভিডিওটা আমি একটু এডিট করব। তো এডিট করার জন্য এখানে চলে যাবো অ্যাডজাস্ট অপশনে। অ্যাডজাস্ট অপশনে গিয়ে এখানে আমি ব্রাইটনেসে গিয়ে একটু ব্রাইটনেসটা পাঁচ পার্সেন্ট করে দিব। আপনারা আপনাদের ভিডিওর কোয়ালিটি অনুযায়ী দিয়ে দিবেন। তো আমি পাঁচ পার্সেন্টে দিয়ে দিলাম। তারপরে গিয়ে আমি এখানে এইচ এস এল নামে যে অপশনটা আছে এখানে গিয়ে আমি একটু ব্যাকগ্রাউন্ডটা, হ্যাঁ সবুজ টিক মার্কটা এটা ফুল করে দিব। এটা ফুল করে দিলাম। আর ফিল্টার অপশনে গিয়ে আপনারা ফোর কে করে দিবেন, আপনার ভিডিওর লেয়ারটা ফোর কে করে দিবেন। ফোর কে করে দিলে কি হবে, ভিডিওর রেজলিউশন ভালো হবে, ফেসবুক ভিডিওগুলো সাজেস্ট করে ফর ইউতে পৌঁছে দিবে, অন্যের কাছে পৌঁছে দিবে। ফেসবুক কিন্তু মূলত ভিডিওর কোয়ালিটি চায়, কোয়ালিটি ফুল ভিডিও পাইলে কিন্তু ফেসবুক ওই ভিডিওগুলো, আপনার ভিডিও ভালো না হলেও কিন্তু কোয়ালিটি ফুল থাকার কারণে ভিডিওগুলো অটোমেটিকভাবে ফেসবুক পৌঁছায় দেয়। তো এটা খেয়াল রাখবেন। তো ফোর কে করে দিলাম। এবার আমি কি করব, আমি যে ভিডিওটার সাথে ডুয়েট করছি এই ভিডিওটাকে একটু পরিবর্তন করব। পরিবর্তন করার ক্ষেত্রে এখানে দেখতে দেখতে পাবেন যে প্লাস আইকন নামে একটা অপশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে প্লাস আইকন নামে যে একটা অপশন আছে, এই প্লাস আইকন অপশনে আপনারা ট্যাপ করে দিবেন। একটু একটু টান টান দিয়ে দিয়ে এভাবে এভাবে প্লাস আইকনে এভাবে ট্যাপ করে দিবেন, ফুল ভিডিওর মধ্যে এভাবে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এবার আপনি ভিডিও লেয়ারটাকে কাট সিট করবেন, মানে একটু পর পর কেটে দিবেন। এটার ফায়দা হচ্ছে যদি আপনি এইভাবে স্প্লিট করে নেন তাহলে ফেসবুক আপনার ভিডিওতে কোনো কপিরাইট বা কোনো ইস্যু ধরবে না, কারণ আপনি ভিডিওটা পরিবর্তন করেছেন। সেই ক্ষেত্রে আপনার ভিডিওটাকে কখনোই ফেসবুক আর কোনো কপিরাইট বা কোনো ইস্যু ধরার ক্ষমতা রাখবে না। তো ঠিক এইভাবে আপনারা যদি এডিট করতে পারেন তাহলে আপনাদের ডুয়েট ভিডিওতে কোনো সমস্যা হবে না। আমি এইভাবে ভিডিও করতেছি এবং আমার ভিডিওতে লাখ লাখ মিলিয়ন ভিউজও আছে এবং আলহামদুলিল্লাহ ভিডিও থেকে ইনকামও হচ্ছে। আপনারা চাইলে কিন্তু ঠিক এই সঠিক নিয়মে ডুয়েট করে আপনারাও ইনকাম করতে পারবেন। তবে গাইডলাইনগুলো অবশ্যই জেনে রাখবেন। আমি যে প্রসেসিং দেখাইছি এই প্রসেসিংগুলো শিখে আপনারা এভাবে কাজ করেন, ইনশাল্লাহ আপনাদেরও সফলতা আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও যদি কোনো নতুন পরামর্শ লাগে অবশ্যই আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।